ওইসব অঞ্চলে লোডশেড হচ্ছে এবং বেশ ভালোই হচ্ছে, এটার কারণটা কি?
না না, এটা এগেন আচ্ছা শোনো না, এটা এটা এটা
এখন স্যার, স্যার আমার নাম ফরিদউদ্দিন আহমেদ।
জ্বালানি কোনো সংকট হচ্ছে কিনা স্যার?
আমরা ইস্যুটাতে থাকি স্যার।
আচ্ছা আমি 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 ব্রিফ করছেন স্যার।
আপনি যে বিষয়ে স্যার স্যার এটার সাথে আমি আমি স্যার আমার নাম ফরিদউদ্দিন আহমেদ, মানব জমিনে কাজ করি। আমাদের কাছেও এরকম যে রুরাল এলাকায় বিদ্যুতের লোডশেডিং হচ্ছে এবং নোয়াখালী ইয়া থেকে আমাদের কাছে এরকম অভিযোগ আসছে।
না না শুনেন, আমি না আমি শুনেন, আমি আমি একটা কথা বলি, এটা বলি, আমি বলি লোডশেডিং এর আমাদের লোডশেডিং আপনাকে একটা জিনিস হচ্ছে যে একজন লোক এখান থেকে বললো যে আমার এখানে লোডশেডিং হচ্ছে, তারপরে ছয় ঘন্টা ধরে বিদ্যুৎ নাই, এটাতে লোডশেডিং আপনি করেন। লোডশেডিং এর জন্য আপনি দুইটা, আপনি একটা অবজেক্টিভলি দুইটা জায়গা থেকে এই তথ্যটা পাবেন। একটা তথ্য হচ্ছে এনএলডিসি, এটা একটা তথ্য। আমি কিন্তু মনে আমার আমার নিজেরও কিন্তু যে এনএলডিসি যে লোডশেডিং এর যে তথ্য দেয় সেটা সম্পর্কে আমারও কিছু প্রশ্ন আছে। আরেকটা যেটা আরো যেটা মোর অথরিটেটিভ যেটা হবে সেটা হচ্ছে যে আপনি ডিস্ট্রিবিউশন ইউটিলিটিস গুলোকে জিজ্ঞেস করেন যে তোমরা কত চাইছো আর তোমরা কত পাইছো, এই দুইটাই কিন্তু ইয়ে। নাহলে কিন্তু এই যে যেটা বললাম যে একটা লোক বললো কে কি উদ্দেশ্যে কে কেন বলে, কারণ আমি অনেক জায়গায় দেখছি যে এগুলো মিথ্যা কথা। অনেক জায়গায় বলছে আমাকে ইয়ে, আমি ওখানে যেয়ে দেখছি লোক লোককে আরেক জায়গায় জনে খোঁজ করছে না আমাদের তো বিদ্যুৎ যায় না।
আপনার কাছে কি তথ্য আছে স্যার? আপনার কাছে কি তথ্য আছে আমাদের কি আশ্বাস দিতে পারবেন?
আমি আমি না, এই জন্যই আপনারা অবজেক্টিভ যদি দুইটা তথ্য এই তথ্য চান, এই দুইটা তথ্যের ইয়েটা হচ্ছে একটা হচ্ছে যে এনএলডিসি ওরা পাবলিশ করে, আরেকটা হচ্ছে যে এটাকে আপনি ডবল চেক করতে পারবেন। আপনি যেমন ডেসকোকে জিজ্ঞেস করলেন যে আপনি আজকে কত ডিমান্ড ছিল আর আপনি কত পাইছেন, তো তাহলে এটা যেটা পার্থক্য সেটা লোডশেডিং।
ডিমান্ড ছিল আর কত পাইলাম।
তারপর আপনি আরইবি কে জিজ্ঞেস করেন, তারপরে ইয়েতে যায় কি বলে যে ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিকে জিজ্ঞেস করেন, ওদিকে জিজ্ঞেস করেন, তাহলে আপনি সঠিক এটা পাবেন।
স্যার একটা বিষয় আপনি বলছেন যে উৎপাদন মানে আমি গ্রাহক, আমার কত উৎপাদন হলো সেটা জানার বিষয় না। আমি বিদ্যুৎ যদি না পাই, এক ঘন্টা যদি না থাকে, সেটা সেটা লোডশেডিং আমার কাছে।
আচ্ছা শুনে আরেকটা জিনিস আগে যেমন এই যে গতকালকে আমার কাছে একজন আসলো যে মহাখালীতে চারবার চারবার বিদ্যুৎ গেছে, তো তখন আমি ওই যে মহাখালী যেতে দেখলাম মহাখালীতে কোনো লোডশেডিং করা হয়নি। আমি আমি আপনাদেরকে আগেও বলছি লোডশেডিং বিভিন্ন কারণে হতে পারে, সরি আপনার বাড়িতে বিদ্যুৎ বিভিন্ন কারণে নাও থাকতে পারে। একটা কারণ হচ্ছে যে আপনার লোডশেডিং, লোডশেডিংটা দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে যে আপনার উৎপাদন নাই, বিদ্যুৎ উৎপাদন নাই, সেজন্য আপনি চাচ্ছে বেশি আপনি দিতে পারছেন, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে ওই যে ট্রান্সমিশনে ইয়ে করার জন্য লোডশেড করতে পারে, ওই যে যেটা গ্রিডের স্টেবিলিটি মেনটেন করার জন্য তোমরা লোড মাঝে,
বলেছে আপনি স্যার যে অত মেনটেন্যান্স থাকে, ডিস্ট্রিবিউশন আলাদা, যে ডিস্ট্রিবিউশন অথবা মেনটেন্যান্সের কাজও স্যার।
হ্যাঁ কোনটা না না তুমি তো পরে, তুমি তো আগের কথার আগে যাচ্ছ কেন? এটা হলো একটা, এটা একটা, এটা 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 কারণ লোডশেডিং, এটা হলো লোডশেডিং।
আর হচ্ছে বাকিগুলো হচ্ছে, বাকি যেগুলো যে ডিস্ট্রিবিউশন ইয়েতে যেটা, সেটা হচ্ছে একটা ফিউজ চলে গেছে, একটা ট্রান্সফর্মার নষ্ট হয়ে গেছে, ওটা আবার রিপেয়ার করলে আবার এটা চলে না। মহাখালী ওই স্পেসিফিক কেস আমি দেখলাম যে ওটা ওটা রিপেয়ার ডেসকোতে যে ওটা রিপেয়ার করছে আবার খারাপ হয়ে, আবার রিপেয়ার করছে আবার খারাপ হয়ে। তো এটা কিন্তু ইয়ে না, এটা হচ্ছে পাওয়ার ইন্টারাপশন। তো এই জন্য
স্যার এই সমস্যাগুলো স্যার আমরা প্রথম থেকেই শুনে, মানে সারা জীবন ধরেই শুনছি। যখনই লোডশেডিং হয় তখন কর্তৃপক্ষ বলে যে আমাদের উৎপাদনের সমস্যা নাই।
এগুলো শুনতে না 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 এগুলো শুনতে থাকবা, এগুলো শুনতে থাকবা, এগুলো
স্যার একটু একটা প্রশ্ন কাইন্ডলি স্যার,
স্যার, আপনি আগে যখন ছিলেন তখনও শুনছি স্যার।
না শোনো, এই না বসো, বাসার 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 কথাটা হচ্ছে
স্যার এখানে আপনি এখান থেকে
স্যার, আগে যখন ছিলেন তখনও শুনছি।
আমি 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 শোনো, আমি বলছি না যে লোডশেডিং হয় না, আমি কোথায় বলছি যে লোডশেডিং হচ্ছে এবং হবে, সেটা আমি বলছি। কিন্তু প্লিজ আন্ডারস্ট্যান্ড যে অনেক সময় তোমার বাড়িতে কারো বাড়িতে বাসা বাড়িতে বিদ্যুৎ না থাকা এটাও একটা কারণ যে ট্রান্সমিশনটা, এবং এগুলো কিন্তু গ্রীষ্মকালে বেশি হয়, মানে ফ্রিকোয়েন্সি এগুলো বেশি হয়। আমি তো অস্বীকার করছি যে লোডশেডিং হচ্ছে না। আচ্ছা, এখন এখন হচ্ছে কি এই যে এই যে ট্রান্সমিশনের কারণ, ট্রান্সমিশনের এই যে এইসব লাইনগুলো ফিউজগুলো এগুলো কেন হয়, এই যে এটা একটু এই যে
স্যার, এই
স্যার এগুলো কমিয়ে আনার জন্য কি উদ্যোগ নিচ্ছেন স্যার?
এটা কিন্তু এটা কিন্তু জিজ্ঞেস করা উচিত, এটা কিন্তু সাংবাদিক হিসেবে সাংবাদিক হিসেবে এটা এটাই জিজ্ঞাসা
এইটাই প্রশ্ন যে এগুলো কমিয়ে আনতে কি উদ্যোগ নিচ্ছেন?
স্যার, স্যার তাহলে আমাদের স্যার ডিমান্ড ফোরকাস্ট কত স্যার আর প্রোডাকশন
করতে হবে। কারণ এগুলো হচ্ছে কি
না
ক্যাপাসিটি?
না না ডিমান্ড ফোকাস না, এইটা এই যে এগুলো যে এগুলো হচ্ছে কি এই যে যে ব্যাপক যে দুর্নীতি হয়েছে এই যে ট্রান্সমিশনে ইয়েতে বিভিন্ন ইয়েতে যে নিম্নমানের যে পণ্য ইয়ে করছে।
টুকটাক
না, আমাদের সাথে কথাও বলেন না।
বলো বলো বলো।
সেই জন্য প্রশ্নটা হলো যে গ্রীষ্মকাল যখন হয়, সামার আর উইন্টারের ভিতরে বিদ্যুতের অনেক চাহিদা বেড়ে যায়। এখন তো গ্রীষ্মকাল শুরু হলো, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের হিসেবে আঠারো হাজার মেগাওয়াট এবছর গ্রীষ্মে লাগবে। আপনার কাছে প্রশ্ন হলো যে এর বিপরীতে, এই চাহিদার বিপরীতে কতটা উৎপাদন হবে, এবং এখন যে লোডশেডিং শুরু হয়েছে গ্রামে হচ্ছে, শহরে কম হচ্ছে, এইটা আপনি কি করবেন? আপনার কাছে কি সুখবর আছে বিদ্যুৎ উপদেষ্টার কাছে?
না না শহরে না, আমি বলি প্রথম কথা যে না প্রথম কথা প্রথম যেটা নির্দেশ দেওয়া হচ্ছে যে ওই যে শহর গ্রামের মধ্যে হবে না, যে আমি বলছি যে লোডশেডিং এটা সমানভাবে করতে হবে।
সব নিয়ে
আমরা আমরা এটা পরিষ্কার নির্দেশ দিচ্ছি যে এটা সমানভাবে করতে হবে, এটা হলো এক নম্বর। আর একটা যেটা দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমরা কি বলে ষোলো হাজার না ষোলো হাজার পাঁচশো পর্যন্ত মানে আমরা সাড়ে ষোলো হাজার পর্যন্ত আমরা এখন পর্যন্ত উৎপাদন জেনারেশন করছি। তো এখন এরপরে যদি এরপর যদি ডিমান্ড তো আরো বাড়বে, আমরা তো বলছি যে ডিপেন্ডিং অন যে ওই যে টেম্পারেচার এর উপরে এটা আঠারো হাজার পর্যন্ত যেতে পারে।
এর ক্ষেত্রে এর আগে একটা
শেষ করুক, শেষ
শেষ
শিডিউল ভিত্তিক ছিল
করুক,
করতে দেন।
হ্যাঁ
শেষ করুক, এই
শেষ করুক না।
লোডশেডিংটা শিডিউল ভিত্তিক
শেষ করুক, শেষ।
শেষ করুক না।
তো আঠারো হাজার আঠারো হাজার পর্যন্ত যেতে পারে। তো এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা যেটা যে চেষ্টা করতেছি, এখন পর্যন্ত যেটা চেষ্টা করতেছি যে, কারণ আমাদের তো আপনারা জানেন যে বিপিডিবির তো আর্থিকভাবে লোকসানি প্রতিষ্ঠান, তো এই জন্য আমরা এখনো কি বলে যে এই তেল ভিত্তিক যেসব যারা ইয়ে বিদ্যুৎ কেন্দ্র সেগুলো বাধ্য কিছুটা চালাচ্ছি, কিন্তু পুরো দমে চালাচ্ছি না। কিন্তু যখন আরো যদি ডিমান্ড বাড়ে তখন আমরা তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আরো চালাবো। এবং এই জন্য অনেকে বলছে যে ওই যে বিপিডিবি কি তেল লাইনে রাখছে কিন্তু তেল নেয় না, তো আমরা তেল নেওয়াটা।